ওম শান্তি। আজ আমরা পেয়েছি বিকে সুপ্রিয়া মাতাজিকে। ওনার কাছ থেকে জেনে নেব, উনি আগে তো ভক্তি করতেন অবশ্যই, আমরা প্রত্যেকেই ভক্তি করেছি, এবং তার সাথে সাথে এখন যে উনি রাজযোগ শিক্ষা নিচ্ছেন প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বর বিশ্ববিদ্যালয় থেকে, এখন ওনার জীবনে কি পরিবর্তন এসেছে আমরা জেনে নেব। অনেক অনেক স্বাগত মাতাজি, ওম শান্তি।
আমি প্রথমে কালী মাকে খুব ভক্তি করতাম, তারপরে সন্তোষী মার প্রচুর বার করতাম, কিন্তু ওতে আমার কোনো কিছু এমনি ভালো লাগতো, করতাম, সবাই করতো, কিন্তু যখনই আমার মনের মধ্যে কোনো শান্তি পেতাম না, কি আর যেন কিছু চাইছে চাইছে, হঠাৎ একদিন ভগবানের সাক্ষাৎ হয়ে গেল, স্বয়ং পরমপিতা পরমাত্মা সাক্ষাৎ পেয়ে গেলাম ব্রহ্মা কুমারী আশ্রমে এসে, যে জানলাম যে শান্তি কি জিনিস। এই শান্তি পেয়ে আমার মধ্যে যে কাম, ক্রোধ, লোভ, মোহ, এই অহংকার এগুলো ছিল, সেগুলো থেকে আমি অনেক মুক্ত হতে পেরেছি। লোভ, মোহ, প্রচুর অহংকার ছিল আমার মধ্যে, সেটাকে আমি অনেক কিছু পরিবর্তন করতে পেরেছি এই ভগবান পরমপিতা পরমাত্মার সাক্ষাৎ পেয়ে।
আচ্ছা, ওম শান্তি। মাতাজির জীবনে অনেক পরিবর্তন এসেছে, আগে উনি অনেক ভক্তি করতেন উনি বললেন। তাহলে আপনারাও আসুন, আরো বিশেষ জানার জন্য নিজের জীবনকে পরিবর্তন করার মতো একমাত্র মাধ্যম হচ্ছে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বর বিশ্ববিদ্যালয়, যেখানে রাজযোগ শিক্ষা দেওয়া হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। আর দেরি না করে আসুন স্থানীয় প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বর বিশ্ববিদ্যালয়তে এসে নিজের জীবনকে সুখময় শান্তিময় করে তুলুন। আচ্ছা, ওম শান্তি।